কি, কোথায় পালানো হলো? কোন গহ্বরে লুকিয়ে আছো? হ্যাঁ, কন্টিনিউয়াস ধমকানো চমকানো, তারপর ফুস হয়ে গেলে। কোথায় গেল এত চ্যাটাং চ্যাটাং বুলি? কাকে নিয়ে কথা বলবো বুঝতেই পারছো? হ্যাঁ, আবারই এসে গেছি বৃষ্টি প্রীতম। ধমকানি চমকানি শঙ্কানি সব কিছু মিথ্যে বাণী সমস্ত কিছু দিয়ে ফুস। হ্যাঁ, তো কলকাতার ফ্ল্যাটে কী কী কীর্তি করে গেছিলে? কী কী কীর্তি করে গেছিলে কলকাতার ফ্ল্যাটে? না, পাড়ার আশেপাশে কাউকে জানতেও দাওনি তোমরা মনে করছো, কিন্তু সত্য কখনো চাপা থাকে না। শিলিগুড়ির ঘটনাও কখনো চাপা নেই, এখানকার ঘটনাও চাপা নেই। যারা বলছো দুর্গাপুরে শ্বশুরবাড়ি থেকে অনেকটা দূরে ওর বাড়ি, কিন্তু দূরে কিন্তু নয়। কনিষ্ক, বেনাচিতি এগুলো খুব কাছাকাছির মধ্যে একটা জায়গা। খুব শিগগিরই এরা একটি বড় বিপদে পড়বে, এরা খুব শিগগিরই বড় বিপদে পড়বে। এবং শোনা যাচ্ছে না, আমাকে কেউ জানায়নি এখনও অবধি, এর হাজব্যান্ড আপডেট দেবে। অর্ণববাবু, আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আসুন, মুখোশটা টেনে ছিঁড়ে খুলে দিন। আর প্রীতমকেও বলছি, প্রুফ দাও, এই নত হয়ে মাথা নত করে ভিডিও করে যাব যে ভুল ছিলাম। প্রুফ দাও এখানে। ভিডিও দেখছো, কমেন্ট করছো, ফটাস করে কমেন্ট ডিলিট করছো কেন? কমেন্টটা দেওয়ার সাথে ভুলে গেছো নোটিফিকেশান আসে, দেখে ফেলি এবং কমেন্টটা রেখেও দিই। আগে এই ভুল করেছিলাম। তো এই যে বাড়িওয়ালি দুপাতা লিখেছিলেন, এদের এই ছেলে মেয়েকে আমি বাড়ি ভাড়া দিয়েছি, আমি দুটো মেয়েকে নিয়ে থাকি, আমার খুব বিপদ, আপনারা আমাকে কেন বিপদে ফেলছেন? আপনার বিপদ আপনি নিজে ডেকে আনছেন। যাদেরকে রেখেছেন বাড়িতে খুব শিগগিরই বুঝতে পারবেন তাদের দ্বারা আপনি কোন বিপদে পড়ছেন। যতই ভেলকি দেখান, বাংলাটা আপনি ভালোই জানেন, যতই হিন্দিতে কথা বলে মিসগাইড করার চেষ্টা করেন, বাংলা আপনি ভালোই জানেন এবং তাড়িয়ে তাড়িয়ে কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে দেখেন। বাড়িয়ালি, কোনো বাড়িয়ালি বন্ধুরা শুনেছ? যাদেরকে থাকতে দেয় তাদেরকে বলে, সবাইকে বলে বেড়াও এটা তোমাদের নিজেদের বাড়ি। কোনো জীবনে শুনেছ এত ভালো বাড়িয়ালি, তারা আবার এরকম দুটো ঘটনা, মানে তাদেরকে এত ভালোবাসছে? আপনার কোথায় স্বার্থ ছিল? বৃষ্টির দাদার গার্লফ্রেন্ড কোথায় গেল? কোথায় লুকিয়ে গেল? এসব কীর্তি দেখে সে পালিয়েছে বুঝি। বেচারা ভদ্র ছেলেটির মান ইজ্জত সব ধূলিসাৎ করছে। বৃষ্টির বাবার এতে সায় ছিল না, মেয়ের এই অন্যায় বৃষ্টির বাবার কোনো রকমের সায় ছিল না, কিন্তু মা যতই হোক মেয়ে তো, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তার হাজব্যান্ডের, এক্স হাজব্যান্ডের পাশেই ছিল। যার জন্য কিন্তু বৃষ্টি কলকাতার ফ্ল্যাট থেকে কন্টিনিউয়াস তার বাবা মাকে যা নয় তাই বল। তাই বৃষ্টি কলকাতার ফ্ল্যাটে একা থাকতে না, একা থাকতে তোমার আর অর্ক বাবুর সংসার, তোমার আর ছেলের সংসার, হ্যাঁ, ছেলেটাকে এইভাবে নষ্ট করছো, ভালো একটি স্কুলে দিয়েছিলে, আর তোমাদের কাছে এখন নিজেদের লাইফটাই সব, নিজেদের ইনকামটাই সব। 2 লাখ হয়েছে, এবার সিলভার প্লে বাটন পেতে হবে না, তারপরে তো সিলভার তো পাওয়া হয়ে গেছে, গোল্ডেনটা পেতে হবে না। খাটে বসে দেখছিলে কি চাহিদা আমার প্লে বাটন আচ্ছা গোল্ডেনটা আসার জন্য কত হতে হবে, আচ্ছা তারপরে তোমার এটা কত হতে হবে, ওই ডায়মন্ডটা, ডায়মন্ড, এই ডায়মন্ড আর গোল্ডেন তো দূরের কথা, কোথায় থাকো তোমরা সেটা দেখতে চাই। আর ঠুকে ঠুকে ভিডিও না করে বুক ফুলিয়ে নাম নিয়ে ভিডিও করো, আর নাম নিয়ে, সঠিক নাম নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে এসো। ভিডিও তো নামবেই, ভেবেছিলাম না ভিডিও করবো না বিবেক দংশনে, দেখো কেউ থামছে কি? কেউ থামবে না, কারণ তোমাদেরকে বার করতে হবে। বলছি তো, কোনো ব্লগারদের মিথ্যাচার ওয়াইটিতে আর হতে দেওয়া যাবে না। যারা দিচ্ছে দিচ্ছে, যারা খুব প্রমাণ করে ভিডিও করছে, অনেকেই করেছে দেখছি, আমি তাদের সঙ্গে মুখ লাগাতে চাই না। মিশন হসপিটালে নাকি তাকে দেখা গেছে, প্রীতমকে দেখা গেছে, প্রুফ চাই। মিশন হসপিটালে তাকে দেখা গেছে, হ্যাঁ 100 বার প্রুফ চাই। আমরা তো প্রুফ চাই, আমি তো প্রুফ চাইছি, আমি তো হার স্বীকার করতে রাজি আছি, আমার ভুল হয়েছে, আমি তো খুব খুশি হব। আমি যদি মিথ্যা প্রমাণিত হই না, আমার সব থেকে খুশি লাগবে যে হ্যাঁ মেয়েটির সত্যি মানে ভালো আছে, আমরা বেকারি পিছনে পড়ে গেছি। তাই প্রুফটা দেবে কে প্রীতম? তুমি। অনেক মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করতে চেয়েছিল, চাওয়া হয়েছিল। একটি ভিডিওতে বলা হয়েছিল যে, একটি ভিডিওতে কিউনে নিয়ে বসেছিল যে অনেকে জিজ্ঞাসা করেছিল তোমার হাজব্যান্ডের সঙ্গে তোমার কবে পরিচয়। অনেক আগে ভিডিওতে একবার বলেছিল ফেসবুকে পরিচয়। একটা বন্ধুকে মানে এই তার এখনকার বরকে লুকাতে কিভাবে পরিচয়, এই লুকানোর জন্য কত রকমের গল্প ফেঁদেছে। একটা ভিডিওতে বলেছিল আমার পাড়ার, একটা ভিডিওতে বলেছিল ক্লাসমেট মানে কোচিংমেট, ব্যাচমেট, একটা ভিডিওতে বলা হয়েছিল সে তার ফেসবুক ফ্রেন্ড, একটা ভিডিওতে তারপর বলেছে আমরা ইউই বন্ধু। আর বলা হয়েছিল শ্বশুর শাশুড়িকে, উনি ওর শ্বশুর, ও ওর শ্বশুর শাশুড়ি, ওর মা বাবা, ও ওর শ্বশুর শাশুড়ি, মানে একে অপরের পরিপূর্ণ। টিকলে হয়, যা দিন আসছে তোমাদের টিকলে হয়, কারণ তোমরা দুজনে কেউই সুবিধার নয়। এক বছর তো সবে, একটা বছর দাঁড়াও, তার আগে প্রেম ঢলাঢলি করা হয়েছে, বিয়ের তো একটা বছর একসঙ্গে তো থাকা হচ্ছে। দুজনেরই যা চরিত্র, দুজনেরই যা মুখ, আর দুজনেরই যা স্বভাব, দুজনেরই একজন বৌদিবাজ, যে বৌদিবাজ হয় অল্প বয়স থেকেই যে নিজের বৌদিকে সে খুঁড়তো জাততো what ever maybe যাই হোক, বৌদি তো বউ তো, সঙ্গে একটা বাচ্চা, তার দিকে মন দিতে পারে, সে যে আরও কত কীর্তি করতে পারে কোনো ধারণা নেই। আর বৃষ্টির কথা তো ছেড়েই দিলাম, ও তো মানে মুখে ভাত মুখে প্রসাদ, স্কুলে যাওয়া, স্কুলিং মানে মাঝপথ থেকে তার প্রেম শুরু হয়। সে হোক, এত কথা আমাদের বলা দরকার নেই। অনেকেরই হয়, অনেকেই হয় 6, 7, 8, 9 থেকে প্রেম করতে থাকে, সেটা নিয়ে কিছু কথা না। কিন্তু কেন মিথ্যাচার এত? কি দরকার ছিল কেঁচো খুঁড়তে কেউটে বার করা? আমি এটাই শুধু ভাবি। চুপচাপ শিলিগুড়িতে গিয়ে পালিয়ে উঠেছিলে, সেটা নিয়েও মিথ্যাচার। এত যদি সত্যিবাদী যুধিষ্ঠির, সত্যি কথাটা কেন বলেনি? সত্যি কথাটা কেন বলনি? চুপচাপ হাজব্যান্ডকে বেচে, শ্বশুরবাড়িকে বেচে আজকে রোজগার করতে বসেছো, লজ্জা করে না নিজের মা বাবা সম্পর্কে? মা বাবা সাপোর্ট কেন করেনি বন্ধুরা? কোন মা বাবা সাপোর্ট করবে? মা বাবা জামাইকেই ভালোবাসতো, সেই জন্য এ কিন্তু প্রচণ্ড ক্ষোভ ছিল। প্রত্যেকটা আত্মীয় স্বজন আমাদের এগেনস্টে, সবাই আমাদের পেছনে লাগতে চায়, সবাই আমার ক্ষতি করতে চায়। এবং এরও রাগ ছিল এই মায়ের উপরে যে কেন এরকম একটা হাজব্যান্ডের সঙ্গে বিয়ে দেওয়া। ওর কাছে ওর হাজব্যান্ড খারাপ, চরিত্রহীন, সমস্ত কিছু। কারণ মনে তো লাড্ডু ফুটছিল অনেক আগে থেকেই, মনে তো লাড্ডু ফুটছিল অনেক আগে থেকেই। মা বাবার উপর সেই থেকে রাগ। তারপরে যখন এই ঘটনাটা ঘটালো, যখন কলকাতার ফ্ল্যাটে পড়াশুনোর নাম করে এই প্রীতম বলে ছেলেটি আসতো, বিশাল পড়াশুনোয়, তাই না? বিশাল পড়াশুনোয়, পড়াশুনোর নাম করে যখন আসতো তখন হাজব্যান্ড থাকতো না। সে যখন কলকাতার বাইরে, ইন্ডিয়ার বাইরেও যেত, তখন এই ছেলে আরও বেশি করে আসতো। মন দেওয়া নেওয়া, বৌদির হাত ধরা, আরও অনেক কিছু তোমরা সবই জানো। পরকীয়া হলে পরকীয়া সম্পর্কটা কোথায় যায়? শুধু যে মৌখিক I love you, আমি তোমাকে ভালোবাসি, এর মধ্যে আটকা থাকে না। পরকীয়া যারাই করে এবং করেছে তাদের শারীরিক চাহিদার থেকেই করে, ভালোবাসার তাকিতে পরকীয়া হয় না, শারীরিক চাহিদার থেকে পরকীয়া হয়, এটা প্রমাণিত। আজকে একটা মেয়ে কীভাবে সর্বনাশ করতে পারে। দুপুরবেলা আজকে আমার যেহেতু হাফ ডে ছিল, আমার খুব কষ্ট লাগলো অতুল সুভাষের কথাটা শুনে, আমার মানে বুকটা ফেটে যাচ্ছে। এক একটা মেয়ে কি সর্বনাশ ঘটিয়ে ফেলে, এক একটা ছেলের মাথা কিভাবে খায়। হ্যাঁ, একটু বিবেকে বাঁধে না? তোমার ভালো লাগতেই পারে, কোনো অন্যায় কিছু নেই, অন্য একটি ছেলেকে ভালো লাগতে পারে, ডাইরেক্ট বরকে বলে বেরিয়ে যাও, ডিভোর্স দাও, বেরিয়ে যাও বাড়ি থেকে। একই জায়গায় থেকে এইভাবে একটা মেন্টাল প্রেশার, যে কোনো মেন্টাল প্রেশার এইভাবে দেওয়া কোনো ছেলেকে ধর্মে সইবে? ধর্মে সইবে? পাপ বাপকেও ছাড়ে না। যা নিয়ে নাটক করছো সেই নাটকের কবলে পড়লে বাঁচতে পারবে তো? তোমরা দুজনে বাঁচতে পারবে তো? তখন কে কাকে দোষ দেবে? আর ভিডিও আসছে না কেন? কোথায় ছুপে আছো? চাকরি কে দেবে তোমাকে চাকরি? ওই শিলিগুড়িতে যে কার্পেট ভাঁজ করতে, কার্পেট তুলতে, সেই যে মানে কষ্ট করে করেছো, ওইটুকুই তোমার প্রাপ্য। যে কোনো জায়গায় যখন বায়োডাটা দেবে, যে কোনো জায়গায় তোমার আসলিয়ত জানতে পারবে, ঘাড় ধাক্কা দিয়ে সেই চাকরির থেকে বার করে দেবে। আর তুমি নাকি একটা সরকারি কিছু করতে, সরকারি একটা কিছু জানি না, সরকারি চাকরি হয় এটুকু আমরা জানি, সরকারি একটা কিছু হয় বলে জানি না। কোনো কথা ভিডিওতে ক্লিয়ার করে তোমরা বলনি, তো সেই সরকারি জায়গা থেকে তাড়িয়ে দিল কেন? এবার বলবে তাড়ায়নি, চলে এসেছি, স্যাক্রিফাইস করেছি, তারপর কিছু কাজ না করে বউয়ের আঁচলের তলায় ডুবে গেছো। ওই একটু টুকটাক করতে, আর সেই বাহানায় যে ইউটিউব থেকে তো ভালো আসছে। আর এই ছেলেটি মানে কতটা মিথ্যবাদী এ কন্টিনিউয়াস বলতো, আমার কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে চেনা জানা নেই, কিন্তু যখন একসঙ্গে কোশ্চেন অ্যান্সার ভিডিওগুলো দিতে বসতো, দেখতে কীভাবে ইন্ট্রো দিতে হয়, কীভাবে কথার মাঝখানে একদম প্রফেশনাল যারা ইউটিউবার তাদের মতো উত্তর দিতে হয়, সেইভাবে উত্তর দিয়েছে। আর বলবে আমি ইউটিউব থেকে দূরে ছিলাম, বৃষ্টির শরীর খারাপ হওয়ার পর থেকে আমি এই চ্যানেলটা নিয়ে আছি। হ্যাঁ, আর বৃষ্টি কী বলছে, এই চ্যানেলটা ও খুলে দিয়েছে, তাহলে আগে কোথায় ছিল? তোমার প্রথম চ্যানেলটা যখন ডিলিট হয়ে গেছে, তার মানে তখন এই খুলে দিয়েছিল। তোমাকে কে চ্যানেল খুলে দিল? তোমার হাজব্যান্ড সেই স্বাধীনতাটা তোমাকে নিশ্চয়ই দিয়েছিল, তুমি টিকটক করতে আর সমস্ত কিছু করে বেড়াতে ফোন দিয়েছিল নিশ্চয়ই। এগুলো না দিলে তুমি স্বাধীনতা এবং ফোন এই দুটোই তো লাগে ভিডিও করতে। টিকটক থেকে তুমি 8 বছর 10 বছরের বিবাহিত জীবনের 8 বছর ধরে তুমি, মানে 2 বছর পর থেকেই তুমি অশান্তিতে অষ্টমঙ্গলায় বাড়ি চলে এসছো। তোমার মুখ খুললে না, তোমাকে নাকি শাসিয়েছিল, মুখ খুললে সরিয়ে দেওয়া হবে। এত মিথ্যা কথা, এত মিথ্যা কথা। তুমি মুখ খুলে তোমাকে সরিয়ে দেবে নাকি তুমি এই প্ল্যান করেছিলে? একটু বলো তো ভিডিওতে এসে, তুমি এই প্ল্যান করেছিলে যে সরাবে না কিন্তু ফাঁসাবে? কন্টিনিউয়াস ফাঁসানোর হুমকি তুমি দিয়ে গেছো। আর তুমি বলছো তোমাকে সরাতে চেয়েছিল, তোমাকে বলেছিল মুখ খুললে সরিয়ে দেবো। একটু বিবেকে বাঁধলো না? বিবেকে বাঁধলো না? বাবার শিক্ষার বড়াই তো করো, এই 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 তৈরি হয়েছে তুমি। কতটা অ্যারোগেন্ট আমি তাই ভাবছি। তোমাদের এই সম্পর্ক নিয়ে আমার এখন ডাউট হচ্ছে, আদৌ রেজিস্ট্রি হয়েছিল কি কে জানে। কারণ তোমরা কিউনে ভিডিওতে বলেছিলে, অনেকেই কোশ্চেন করেছে লিভিংয়ে আছো, আমার তো মনে হয় তাই। একটু রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখিও, দেখাবে না কিছুই। আর কত বলবো, কত বলবো, ঝুড়ি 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 এই মিথ্যের ইয়ে কত বলবো। দিব্যি ছিলে না, দিব্যি অল্প ভিউজ হচ্ছিল, শান্তিতে থাকতে পারতে, নাই ভাইরাল হতে, নাই আমার চোখে পড়তে। দিলাম ভিডিও একটা, আমার চ্যানেলও দরদর দরদর করে সাবস্ক্রাইবার কিছুটা বাড়লো, ওই ভিডিওগুলো দরদর দরদর করে যার ভিউজ হয় না 100 200, মাঝে মাঝে একটু একটু হাজারের উপরে ওঠে, তার ভিউজ 9-10। সেই দেখে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এসে পড়লো, এই রে বাবারে, এর ভিউজ হয় না, এই লাভ দিয়ে এত ভিউজ হাতি করছে, নিয়ে আমরা এটা নিই। ব্যাস, কে চকুতে তোমাদের কেউটে হয়ে গেল। কপালটা তোমাদের খারাপ, তোমাদের পৌষ মাস আর তোমাদের আমাদের পৌষ মাস আর তোমার সর্বনাশ। খুব ভাইরাল হওয়ার শখ ছিল, বরকে বেচে, শ্বশুরবাড়িকে বেচে, মা বাবা চুদ্দ গোষ্ঠী বেচে ভাইরাল হতে পারোনি। দেখো কি সুন্দর ভাইরাল হয়ে গেলে। একটু ন্যাড়া, একটু অসুখ, একটু চোখ ফেটে রক্ত, একটু সহানুভূতি, একটু অসুখ, অসুখের মতো বায়োপসি, ক্যান্সার, কত কিছু দিয়ে আজকে ভাইরাল। আর এই ভাইরাল তোমাকে কি সর্বনাশ করে দিল বুঝতে পারছো?
এই যে কজন এখনও বুঝতে পারছে না, ওইগুলো এই ফেক অ্যাকাউন্ট থেকে পজিটিভ কমেন্টগুলো যাচ্ছে। হ্যাঁ, আসলে নর্মাল আছে। এই দিলীপ মণ্ডল, দিলীপ মণ্ডল কিছু আছে যারা আমাদের চ্যানেলে আমাদেরকে যাতা বলে, আমাকে মানে যাতা মানে আর কি চোখ খুলিয়ে দেয়, আমার চোখ বন্ধ করে আছি, চোখটা আমার খুলাতে আসে। হ্যাঁ, তো এরা এখনও পর্যন্ত আছে। আর বুঝে পাই না আমি, এই যত কমেন্টার এ সব মণ্ডল কেন কেন? তো বাড়িওয়ালি দিদি মিস শম্পা কোথায় এখন? ছেলে মেয়েকে ছেলে মেয়ের মতো দুজনকে ভাড়া দিয়েছিলে, ছেলে মেয়ে তো না, ভাই বোন, ভাই বোনের মতো দুজনকে ভাড়া দিয়েছিলে, কোথায় আপনি এখন? এত ভিডিও আসছে, কারুরটা দেখছেন না? ইনফ্যাক্ট নিজের ওই যে ভাই বোনের ভিডিওতে তো কমেন্ট করতে আর দেখছি না, কোথায় গেল? মালা দাস কমেন্ট করেন, কিন্তু কোথায় শম্পা, মিসেস শম্পা কোথায়? আপনাকে তো দেখছি না। কমেন্ট করুন, আমার এখানে কমেন্ট করুন, তবেই তো মজা হবে। তো এই মেয়েটি মানে কলকাতাতে এইভাবে মানে বদমাইশি করে পালিয়ে গিয়ে দেনান দেন শিলিগুড়িতে নাকি বিয়ে করে ফেলেছে। কি বিয়ে না বিয়ে বলেছে, রেজিস্ট্রি বিয়ে আর কিছু না, কিন্তু কন্টিনিউয়াস বলে গেছে যে এর সাথে ছিল এর এক দিদি, মানে উভয় মানে শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুপক্ষেরই মাঝখানে যিনি থাকতো, সে কোনোভাবে সাপোর্ট করেছে। দেখবে প্রতি ভিডিওতে বলে যারা আমাদের আপন ছিল তারাই আমাদের, মানে অনেকের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কিন্তু বাবারে মানে এমনভাবে বিড়াল এসে পড়েছে ফোনই উল্টে গেছে। যারা আমাদের মাঝখানে এসে পড়েছিল, যারা আমাদের সাপোর্ট করতো, তারা এখন তাদের সঙ্গে আমাদের এখন আর ভালো সম্পর্ক নেই। কেন বলো তো? কারোর সঙ্গে কেন সম্পর্ক ভালো নেই? এত ভালো তোমরা, এত ভালো মানুষরা কোথাও কারোর সঙ্গে সম্পর্ক রাখো না কেন? তো এই হলো কথা। মা বাবা ভালোবাসতো তার জামাইকে এবং মা বাবা এই ডেড এগেনস্টে ছিল, কিন্তু এই মেয়ে আর এই প্রীতম এমনই একটা কোল্ড ব্লাডেড ক্রিমিনাল, বারবার করে বিভিন্ন রকমভাবে ব্ল্যাকমেল করে ধমকে, ব্ল্যাকমেল করে ধমকে বাবা মাকে বাধ্য করেছিল এবং ব্ল্যাকমেল করে ধমকে যখন পারেনি তখন সম্পর্ক ত্যাগ করেছিল। ওয়াইটিতে বাবা মাকেও বেঁচেছে, মানে দিনের পর দিন প্রতিটা ভিডিওতে দেখবে হাজব্যান্ড বা শ্বশুরবাড়ি তো ছাড়ো, বাবা মাকে প্রচণ্ডভাবে বাজে বাজে বাজের থেকে বাজে। এবং যখনই ভিউয়ার্সরা প্রশ্ন করতো তোমাদের বাবা মানেই বলতো হ্যাঁ সবাই আছে, সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। কিন্তু ওই একটা সিচুয়েশান হয় না যে আজকালকার দিনে বাবা মারা অন্যরকম, আগেকার দিনে বাবা মারা ছেলে মেয়ে অন্ত প্রাণ ছিল, মানে আমরা শুধু ধোয়া তুলসী পাতা, আমাদের সবাই খারাপ, তাই না? তো এই করে করে তারা যখন শিলিগুড়িতে চলে গেছিলো তাও দেখছিল বিভিন্ন রকমের চতুর্দিক থেকে চাপ আসছিল। কিসের চাপ তোমরা বুঝে নাও, এরকম একটা কাজ করলে কিসের কিসের চাপ হতে পারে, এত ডিটেলস আমি এখানে বলবো না।
যখন বলার তখন নিশ্চয়ই বলবো। তো বিভিন্ন রকমভাবে চাপ আসতে পারে, চাপ আসছে ভেবে তখন এরা দেখছে না, এইভাবে শিলিগুড়িতেও তো লোকজন আমাকে দেখছে, চিনে নিচ্ছে, আমাদের সব কিছু জানা হয়ে যাচ্ছে, বুঝতে পারেনি যে এরকম একটা কেস হবে। তো তারপর তাদের বাবা মাদের এখন কী করে হাত করতে হবে, এদিকে এখানে থাকাও চলবে না, আবার সেন্টারে যাই বাবা, অচেনা জায়গায় মারধর খাওয়ার থেকে বাবা আসল জায়গাতে যাই। তখন শুরু হলো এই ছোট্ট নাটক, ছোট ছোট নাটক হয়েছে, ছোট ছোট শরীর খারাপ, যখনই ভিউজ বাড়তে লেগেছে তখনই সেটাকে নিয়ে চরম আকারে। তারপর তো কালকে বলেছি এনবি ব্লগের নিবেদিতা, তার ভিউজ, তার চ্যানেল, তার সমস্ত কিছু দেখে পুরোপুরি ভেবে নিয়েছে যে বাহ, দারুণ করে এইভাবে কামাবো, দারুণভাবে এইভাবে কামাবো। ওই যে কথাটা আমি লিখেছিলাম, চুলের বিনিময়ে ভিউজ বলেছিল, আজকে সত্যি সেটা হলো। কি আছে, একটু চুল কেটে ফেললাম, কাড়ি কাড়ি টাকা ঢুকবে, প্লাস সব থেকে কথা এই নকশাপানাগুলো করতে সুবিধা হবে, বাড়ির কাছাকাছি গিয়ে মা বাবাকে হাত করা যাবে যে প্রচণ্ড অসুস্থ। ওর মা ক্যামেরাতে যখন কথাগুলো বলতো কোনো স্বাচ্ছন্দ্য ভাব দেখেছো? বারবার করে তাকাতো এবং শিখিয়ে দেওয়া যে স্ক্রিপ্ট বলতো বোঝাই যেত। বলো বলো এবার মা তুমি বলো, বলো বলো এবার তুমি বলো। আর কখনোই বৃষ্টি থাকতো না। ওইটুকু শিলিগুড়ি ফ্ল্যাটে মা আর প্রীতম মিলে আপডেট দিচ্ছে, অসুখের আপডেট, সেখানে বৃষ্টি থাকতো না। ভাবতে পারো কেউ একে, যে মেয়েটা এত শেয়ানা, এত চালাক, একটা বাড়িতে মা ছেলে, মা এবং মানে আমার বর ওখানে ভিডিওতে কি বলছে এই মেয়েটা কিছু জানতে পারতো না। তাহলে কেউ কি ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখতে? তুমি সব কিছু পারো। আজকে যারা অসুস্থ হবে তাদের ঘরে ওষুধ খাওয়া, এ খাওয়া, কোনো জীবনে তো সত্যি কথাই, কোনো জীবনে ভিউয়ার্সরা চোখ খুলে দিচ্ছে আমাদের, কোনো জীবনে কেউ দেখেছো এরকম হওয়ার পরে অসুখ? শুধু কোথা থেকে গুগল সার্চ করে কতগুলো এক্স রে রিপোর্ট, কতগুলো ব্রেনের রিপোর্ট, কতগুলো স্ক্যান, কতগুলো এমআরআই এর রিপোর্ট, যেগুলো গুগল সার্চ করলে পাওয়া যায়, সেগুলোকে এনে এনে থাম্বনেলে দেওয়া এবং প্রতি মুহূর্তে বোঝাতে যাওয়া। যবে থেকে ন্যাড়া হয়েছে তবে থেকে আমার মনে ভীষণভাবে একটা হয়েছে যে এইভাবে একটা অসুস্থ মেয়েকে ন্যাড়া করে পুরো ভিডিওটাও করলো ঘুরিয়ে ঘুরিয়ে, একবার ক্যামেরা ওইদিকে, একবার ক্যামেরা ওইদিকে, তারপরে সেই কান্না, চুল কাটার পরে কান্না, সেগুলো থাম্বনেলের মধ্যে দেওয়া। যাদের বাড়িতে একটা সিরিয়াস পেশেন্ট, এইরকম অবস্থা, তাদের এইভাবে ভিডিওতে থাম্বনেল দেওয়া, তারা তো নর্মাল ভিডিও করেই ছেড়ে দিতে পারে, জাস্ট একটা ওর মুখ আর জাস্ট একটা কিছু লেখা। সেখানে কত সময় থাকলে দুজনে মিলে বসে বসে, ল্যাপটপ তো ছিলই ওর কাছে, এ বাড়িতে তো দেখেছি, ওই ল্যাপটপ নিয়ে নিয়ে এইভাবে দেবো ওইভাবে দেবো, কতটা মানে ভাবতে পারো কতটা চিন্তা করে করে থাম্বনেলগুলো বানাতো ভিউজ কামানোর জন্য। সব ধরা পড়ে গেলে না, এই যে বলে না, দেখবে গোয়েন্দা সিনেমাগুলো দেখবে, ফেলুদা ফেলুদাতে সমস্ত কিছু ঠিক করে, এই একটা দুটো ভুল। ভাগ্যিস তাও ভাগ্যিস ঠিক সময় চেপে ধরেছিলাম, নাহলে এরা যে আরও কত দূর অব্দি যেত। তো অর্ণবাবুর কাছে আমার একটাই রিকোয়েস্ট, আর প্রীতমের কাছেও রিকোয়েস্ট, দুজনের কথাই বলছি। প্রীতম প্রমাণ দেবে, অর্ণবাবু আপনিও এসে মুখটা খুলুন, একবার অন্তত মুখটা খুলুন, আপনার বদনামটা ঘুচে যাবে। এবং যে কথাগুলো মানে আপনার এগেনস্টে যদি বলা হয়ে থাকে, আপনি সেগুলো বলুন, এবং তার কাছের লোক তাকে যদি রিকোয়েস্ট করে তবে হয়তো সে আসবে, জানি না সে কোথায় আছে, আমার সাথে কারোর যোগাযোগ হয়নি। তো প্রীতমকেও বলছি, খুব শিগগিরই খারাপ দিন আসার আগে বাঁচতে চাও তো এখনও ভিডিও করে প্রমাণ দাও, আর ভিডিও না দিয়ে পালাতে পারবে না। তোমরা কোথায় থাকো না থাকো সবাই সবাই জেনে গেছে। বেনাচিতি বাজারে কেনাকাটা করছিলে না? বেনাচিতি বাজারে কেনাকাটা করছিলে তো না? তোমাকে তো চিনে গেছে, কারণ ফেসবুকেও তো ভাইরাল, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন সব দেখেছে, ভিউজ হয়েছে, প্রচুর টাকা আর্ন করেছো। কি করে ভাবলে ওই রকম জায়গায় বাজার করতে যাবে, ঘুরবে, আর কেউ জানবে না? তোমাদের এখন কাজ কি জানো? পানামার জঙ্গলে গিয়ে বাস করা। দুর্গাপুর থেকে তো বেশি নয়, চলে যাও পানামায়। পানামায় যে জঙ্গলগুলো আছে চলে যাও, ওখানে গিয়ে বাস করো যদি বাঁচতে চাও। আর যদি এভাবে ভিডিও করো, তোমাদের তো কপালে অশেষ দুঃখ আছে, সবাই জেনে যাচ্ছে। আর যদি সব কিছু মিথ্যা হয়, আমরা যদি সবাই মিথ্যা হই, আমি যদি মিথ্যা হই, আমি মানে আমি আমার কথাই বলছি, আর কারোর কথা বলছি না। আমি যদি মিথ্যা হই, আমি যদি কিছু ভুল বলে থাকি, এখনও অবধি আমি কিছু রিভিল করিনি, তো যেটা ভিডিওতে দেখেছি সেটাই বলছি। তো যদি চাও যে মুখ বন্ধ থাকুক ভিডিওতে, সেটা বলে দাও যে আমরা সব ভুল বলছি, আমরা সব ভুল বলছি, আশা করি প্রমাণ দেবে। ওই ঠুকে ঠুকে ভিউয়ারদের ঠুকে না, কন্ট্রোভার্সিতে। আর এই ফেক নাম দিয়ে ধমকানি চমকানি করে ভিডিও কমেন্ট দিয়ে সেই কমেন্ট সাথে সাথে ডিলিট কেন? আর বাড়িয়ালিকেও বলছি, আর একটা আপডেট দিন, কেমন আছে আপনার বাড়িতে, কেমন আছে আপনার বাড়িতে আপনার আপনার ভাই, ছোট ভাই আর ছোট বোন, খুব ভালো সম্পর্ক না? বার হবে, সব আস্তে আস্তে বার হবে। তো বন্ধুরা কি বলবো, এত মানে বড় হয়ে যায় এসব ভিডিওগুলো বলতে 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 তোমরাও অধৈর্য হবে। আজকে এই অবধি বন্ধুরা। আর যারা প্রিয়াকে নিয়ে ভিডিও করতে বলছো, নিশ্চয়ই করব, সময় পাচ্ছি না একদম ভিডিও করা, বুঝতেই পারছো মেয়ের পরীক্ষা চলছে তো, তো নিশ্চয়ই করব, তোমাদের মানে কথা নিশ্চয়ই রাখবো। আজকে ভিডিওটা শেষ করলাম। প্রীতমের কাছে প্রমাণ চাইলাম, লাস্টবারের মতো প্রমাণ চাইলাম, এরপরে কিন্তু আর প্রমাণ চাইবো না। এবারে বুঝে যাবে ভিউয়ার্সরা, যদি প্রমাণ না দাও তাহলে কি বলতে যাচ্ছ। আর খবরদার এখানে এসে কেউ উল্টোপাল্টা কমেন্ট করতে এসো না। দরদ গিয়ে চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে ওদেরকে ইনফর্ম করো যে আমরা ভালোবাসার ভিউয়ার্স, আমরা ভালোবাসার ভিউয়ার্স, দেখো তোমাদের নামে কী কী সব রটছে, উত্তর দাও, বোঝা যাবে। আর দেখি আজকে ভিডিও আসে কি না, এখন অবধি আসেনি। তো বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো আমাদের চ্যানেল। টাটা।